সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। এই পাশে দেখছিলাম একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাইয়া কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার তেমন খুব একটা ভালো না ভাই,
খুব একটা বেশি ভালো না। এটা দাম কত চেয়েছিলেন?
এটার দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে। কত কি বলছে ভাইয়া?
দাম বলছে ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। আর বেচা বেচি লাস্ট টার্গেট
ষাট হলে দিয়ে দেবো।
ষাট পর্যন্ত। আনুমানিক ছয় থেকে সাত মাস বয়স হবে। সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। এই যে দেখছি আমরা। আচ্ছা, তার পাশে একটা পাকড়া শাহিওয়াল দেখছি। বাবাজি এটার দাম কত চেয়েছিলেন? সাতান্ন। আচ্ছা, কত কি বলতেছে বাবা?
বলছে পঞ্চাশ, কেউ পঞ্চাশ ভাঙে।
পঞ্চাশ পর্যন্ত। আর এটা কত হলে দেওয়া যায়? চুয়ান্ন পর্যন্ত হলে দেওয়া যায়। দেখি দেখি চাচা, এই যে এটা চুয়ান্ন পর্যন্ত হলে বেচা কেনা করতে চাচ্ছেন। এটা আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, তবে পাকড়া শাহিওয়াল। এই পাশে একটা দেখছিলাম ভাইয়া, এটা এটা কত কি চাওয়া হচ্ছে? এটা চৌষট্টি, পঁয়ষট্টি, তেষট্টি। আর বেচা কেনার চিন্তা ভাবনা ছেষট্টি সাতষট্টি হলে বেচা যাবে। একটু দেখি, একটু একটু ছেষট্টি সাতষট্টি হলে এটা বেচা যাবে। তবে এটা বয়সটা একটু বেশি হবে, আট থেকে নয় মাসের মতো বয়স হতে পারে।
কত এটা
ভাই কি সবগুলা পাকড়া?
কত এটা?
আরে বাবা, তো পাকড়া মেলা লাগাই দিছেন। এই জোড়া নাকি? জোড়া ভাইয়া, জোড়ার কত কি চাচ্ছিলেন? একশো পনেরো। আচ্ছা দেখি একটু একটু এই পাশ থেকে দেখি। হ্যাঁ, এই যে একশো পনেরো চাওয়া হচ্ছে জোড়াটার দাম, এইটা এবং এইটা। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে? একশো পর্যন্ত। আর লাস্ট বেচা বেচি চিন্তা ভাবনা একশো দুই তিন হলে বিক্রি হবে জোড়াটা। আনুমানিক পাঁচ থেকে ছয় মাস কিংবা সাত মাস করে বয়স হতে পারে। তো মোটামুটি পার্সেন্টেজটা ভালো আছে।
এই যে সাইজটাও সুন্দর। আর এগুলোও আপনাদের? এগুলো
কয় টাকা কথা শোনে।
তিনটাও হয়। ভালো আছেন ভাইয়া? তিনটা কি লটের নাকি পৃথক পৃথক? জোড়া জোড়া?
হ্যাঁ হ্যাঁ, জোড়া তিনটায় দাম বলতেছে।
ও তিনটাই কত বলতেছে ভাইয়া?
তিনটা আটচল্লিশ করে বলতেছে ভাই।
আর দেওয়া যাবে কত করে?
বাহান্ন করে চাইছি।
বাউান্ন করে। লাস্ট কত করে দেওয়া যায়?
চেষ্টা করছি পঞ্চাশের উপর হলে দিয়ে দেবো।
পঞ্চাশের উপরে হলে দিয়ে দিবেন। পঞ্চাশের উপরে হলে, পঞ্চাশের উপরে হলেই বিক্রি হবে পার পিস। আনুমানিক চার থেকে পাঁচ মাস করে বয়স হতে পারে এক একটার। পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে। এটা কি শাহিওয়াল? এটার দাম কত কি চাচ্ছিলেন? বাহাত্তর। আর বেচাবেচি টার্গেট পঁয়ষট্টি পর্যন্ত হলে
রে দি গরুটা দি
দেবে। এটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
ফোনটাই ধরে না রে
হইলো এটা বিক্রি হলো ভাই? কত কি চাইছিলেন এটা? ছাপ্পান্ন। কত? এই যে এটা, এটা বিক্রি হবে কততে? কত?
পঞ্চাশের অল্প কিছু বেশি হলে দেবো।
পঞ্চাশের অল্প কিছু বেশি হলে।
হ্যাঁ এঙ্কা কয় দে, ঠিক আছে, এটা তো এঙ্কা খরিদ্দার আসুক।
তবে পা গুলো কিন্তু অনেক চিকন, পার্সেন্টেজটা ভালো হলেও পা চিকন।
একেবারে গরু আলে, ওই গরু, ওই গরু।
আমরা এই যে সব বাচ্চার মধ্যে সেরা বাচ্চা এটা। এটা এটা দাম কত কি চাওয়া হচ্ছে ভাই? সাতষট্টি। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে? এটাকে সরাই দিন তো একটু, সাইড ভাঙতে বলে। আর লাস্ট বেচাবেচির রেট? ওরে বাবা রে বাবা, ষাট পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। আনুমানিক সাত থেকে আট মাসের মতো বয়স হতে পারে। ষাট পার হলে বেচাইতে চাচ্ছে। আচ্ছা, আমরা কত? এ ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কেমন কেনা বেচা ভাই?
ভাই পাঁচটা আনছিলাম, দুটো বেচছি,
ও তিনটা আছে। এ জোড়াটা কত চাচ্ছেন? প্রথম জোড়াটা
চাচ্ছি ভাই ষোলো হাজার।
এক লাখ ষোলো। আর কত কি বলে ভাইয়া? দেখি একটু। দুই চার। আচ্ছা, এদিক দিয়ে একটু দেখে নেই, একটু দেখে নিই। হ্যাঁ, এক লাখ দুই থেকে এক লাখ চার পর্যন্ত বলছি এই যে জোড়াটাই। আর কত লাস্ট বেচা কিনা টার্গেট? আট হলে দিবেন। এক লাখ আট মানে চুয়ান্ন হাজার করে পার পিস। এক লাখ আট হাজার হলে বিক্রি করবেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমবাড়ি হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম।